নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দুর্গামূর্তির কয়েক লক্ষ টাকার সোনার উপর অলংকার চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। আর এই চুরির ঘটনায় কাঠগড়ায় খোদ পুলিশ। পরিবারের দাবি, পুলিশ নাকি এই চুরির ঘটনা ঘটিয়েছে। নবমীর রাতে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার অন্তর্গত বড়াল পরিবারের প্রায় 500 বছরের পুরনো দুর্গা মন্দির থেকে মায়ের গয়না চুরি করে পালালো দুষ্কৃতীরা। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মন্দিরের তিনটি তালা ভেঙে দুর্গা প্রতিমার লক্ষাধিক টাকার গয়না চুরি। এই চুরির ঘটনায় কেতুগ্রাম থানার পুলিশের দিকেই অভিযোগের আঙুল তুলছে পরিবারের সদস্যরা।
483 বছরের পুজো, 1542 সাল থেকে আরম্ভ হয়েছে আমাদের পাঁচ পুরুষের পুজো। এখানে আমরা পুজো করছি, কিন্তু কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। আজকে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, অনেক চুরি হয়েছে, 6 ভরির মতো সোনা ছিল, চলে গেছে। এবং এর জন্য পুলিশ থেকে কিন্তু আমাদের খুব রিপিটেড আমাদের এ করেছিল, জিজ্ঞাসা করেছিল যে কতগুলো সোনা আছে, কত ভরি সোনা হবে, লিস্ট দিন, অমুক দিন তমুক দিন, এই করে আমাদের এর থেকে নিয়েছিল। হ্যাঁ, কানের দুল, নাকচাবি ছিল, হাতে বড় নতুন গত বছরে বানানো হয়েছে 20,000 টাকা দিয়ে, আমার ভাই বানিয়েছে, সব নিয়েছে সব। ওয়ান মিস্টার আমিরুল, স্যার আমি পুরো নাম জানি না, আমি একটা চিঠিও তৈরি করে রেখেছিলাম।
সিভিক ভলান্টিয়ার বা কিছু?
Civic volunteer. বক্তব্য এটাই ছিল, বারবার ইনসিস্ট করছিল যে আপনারা টাকাটা কেন পেমেন্ট করছেন না।
কিসের টাকা?
ওই 3500 টাকা এবং 3200 টাকা।
কিসের জন্য?
একটা হচ্ছে আপনার সিসিটিভির জন্য, আর একটা হচ্ছে ওই ফ্লেক্সের জন্য। আমাদের দেখুন, প্রথম কথা হচ্ছে এটা আমাদের, আমরা হচ্ছে বড়াল বাড়ি, আমাদের দুর্গোৎসব, এটা কেতুগ্রাম থানার অন্তর্গত। আমাদের গ্রামের নাম হচ্ছে রাজু। সকালবেলা যখন আমরা এখানে এসেছি অ্যাট অ্যারাউন্ড 6:30, তখন দেখি মন্দিরটা আমাদের খোলা আছে, তালা নেই, মানে চাবি আছে বাড়িতে, কিন্তু তালা নেই। সব এমনি যথারীতি এমনি যে প্রত্যেকটা লাইট ফাইট ইত্যাদি সবই জ্বলছে। তারপরে আমাদের আরও লোকজন আসা, আমাদের সন্দেহ হলো কী ব্যাপার এরকম হলো। তারপর দেখা যাচ্ছে মায়ের কোনো কিচ্ছু নেই, সব চুরি করে নিয়ে চলে গেছে। সব কানের দুল আছে, তারপরে মাথার মুকুট ছিল, আমাদের মায়ের ছিল দুজনে, হাতে ওইগুলো যা যা ছিল সব নিয়েছে। তারপরে
সব কি সোনার গহনা?
সোনার গহনা। ওই বললাম তো আপনার প্রায় 6 ভরির মতো সোনা হবে, এবং সেটা ওদেরকেও জানিয়েছি। পুলিশ থেকে আমাকে যখন জানতে চেয়েছিল তখনও কিন্তু জানিয়েছি।
বাজার মূল্য কত হতে পারে যে গহনা চুরি?
বাজার মূল্য 5 লক্ষ টাকা তো হবে।
কি কারণ মনে হচ্ছে?
কারণ মনে দেখুন, যেহেতু এখানে আমাদের ডাইরেক্টলি কনসার্ন কেতুগ্রাম থানা বারবার আমাদের ইনসিস্ট করেছেন, যে এটা নিতে, আপনার সিসিটিভিটা নিতে এবং সরকারি ফ্লেক্স নিতে এবং তার জন্য টাকা পেমেন্ট করতে, সেটা আমরা করিনি। যথারীতি আমাদের তো আঙুল তো উঠতেই পারে যে আমরা এই জন্যই আমরা আঙুল তুলতে বাধ্য হচ্ছি প্রশাসনকে, পার্টিকুলারলি পুলিশকে। এখন পুলিশ ছাড়া আমরা যাব কোথায় বলুন তো? তো সেইটাই আমাদের হয়েছে। এবং তারপরে যা যা ঘটনা হয়েছে, আমরা এখানে এসে সকালবেলা যা দেখলাম, সব চলে গেছে, আমাদের আর কিছু নেই। এখন আমাদের লাস্টে ঘটে পুজো করতে হলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।